রাতটি ছিল শুক্রবার। ঠিক রাত এগারোটার সময় আকাশ আমাকে ফোন দিয়ে বলল, তুমি এখনই বাসা থেকে বের হও, আমি তোমার জন্য কমলাপুর রেল স্টেশনে অপেক্ষা করছি। আমি আর বেশি কথা না বলে ব্যাগ গোছাতে শুরু করলাম। অবশ্য ব্যাগগুলো আমার আগে থেকেই গোছানো ছিল, কারণ আমরা ডিসিশন নিয়েছিলাম আজ রাতেই পালিয়ে যাব। আমি খুব সাবধানের সাথে বাসা থেকে বের হলাম। বাসা থেকে মেন রোডের দূরত্ব দশ মিনিটের, জঙ্গলের একটি রাস্তা। মনে হয় না এই রাত করে এখানে ভ্যান বা রিক্সা কিছু পাওয়া যাবে। আমাকে পায়ে হেঁটেই যেতে হবে। তাই আর বেশি চিন্তা না করে হাঁটা শুরু করলাম। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, তার সাথে বিকট আওয়াজ। ফোনের মিটিমিটি আলো দিয়ে পৌঁছে গেলাম। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে মেন রোডে একটাও গাড়ি পেলাম না, চারিদিকে শুনশান। হঠাৎ কিছুক্ষণ পর একটা চাচা এসে আমাকে বলল, মামনি কোথাও যাবেন? আমি বললাম, হ্যাঁ চাচা, কমলাপুর রেল স্টেশনে। তিনি আমাকে রিকশায় উঠিয়ে নিলেন আর যেতে লাগলেন। কিছুক্ষণ পর আমাকে জিজ্ঞেস করলেন, একা? আমি বললাম, না না, আমার জন্য রেল স্টেশনে কেউ অপেক্ষা করছে। চাচা বললেন, সাথে কেউ থাকলে ভালো হতো, আসলে জায়গাটা মোটেও ভালো নয়। আমি বললাম, সমস্যা নাই চাচা, আমার জন্য কেউ অপেক্ষা করছে, আপনি চলুন। মিনিট তিরিশ পর আমরা স্টেশনে পৌঁছে গেলাম। কিন্তু এখানেও একটু অবাক হলাম, কারণ এখনও ট্রেন আসেনি আর না আছে কোনো যাত্রী। পুরো স্টেশনে আমরা দুইজন, এক আমি আর এক রিক্সা চাচা। চাচা আমাকে জিজ্ঞেস করলো, তোমার জন্য না কেউ অপেক্ষা করছে, কোথায় সে? আমি বললাম, এই তো, আমি আকাশকে ফোন দিব। আসলে রিক্সায় চাচার সাথে গল্প করতে করতে আমি আকাশকে ফোন দিতে ভুলে গিয়েছিলাম। আমি তাড়াহুড়ো করে ব্যাগ থেকে ফোনটা বের করে তাকে ফোন দিলাম, কিন্তু এ কি, তার ফোন তো সুইচ অফ। এবার আমি দুশ্চিন্তার ভাব নিয়ে যেই চাচার দিকে তাকালাম, দেখি কি চাচা ওখানে নাই। আমি ঘাবড়ে গেলাম। পরে ভাবলাম হয়তো চলে গেছে। আমি এবার শান্ত হয়ে বেঞ্চে বসলাম। কিছুক্ষণ পর সামনে তাকিয়ে দেখি আকাশ দাঁড়িয়ে আছে। আমি একটি স্বস্তির নিঃশ্বাস ফেললাম, দৌড়ে তার কাছে গেলাম। যখনই তাকে জড়িয়ে ধরবো, আচমকা একটা হাত আমাকে সরিয়ে দিল। আমি পেছন ঘুরে দেখলাম আকাশ। আমি অবাক হয়ে গেলাম, এটা যদি আকাশ হয় তাহলে আমি কাকে জড়িয়ে ধরতে এসেছিলাম, আর ওটা যদি আকাশ হয় তাহলে এটাকে। আমি ঘাবড়ে গেলাম, আকাশের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছি। সে আমাকে বলছে, কি হয়েছে, তুমি ভয় পাচ্ছ কেন? আমি তাকে কিছুই বলতে পারছি না। সে বলল, সরি পাখি, আমার আসতে একটু লেট হয়ে গেছে, আসলে আমি চলে আসছিলাম, কিন্তু তখনই তোমার দেওয়া প্রিয় শার্টটার কথা মনে পড়লো, সেটা আনতে আবার বাসায় গেছিলাম। আমি কিছু বলার আগেই সে আমাকে জড়িয়ে ধরল। আমিও চুপ করে থাকলাম। আর এবার বিশ্বাস হতে শুরু হলো। ভাবলাম দুশ্চিন্তায় হয়তো ভুলভাল দেখছি, কিন্তু তখনই পেছনে তাকিয়ে দেখি একটা কালো ছায়া। যখনই।